আজকে কাউন্সিল মিটিং, প্রতি মাসেই আমরা <clears throat> মিটিং করে থাকি, কি নির্বাচনের সময় কিছুটা আমাদের বিভিন্ন কারণে করা সম্ভব হয়নি। তো আজকে আমাদের কাউন্সিল মিটিং, আমাদের মধ্যে আছেন ডেপুটি মেয়র আছেন মনিকা দত্ত মহোদয়া, বিভিন্ন জোনাল চেয়ারম্যানগণ, এমআইসি সদস্যগণ, মাননীয় কর্পোরেটরগণ এবং আমাদের কমিশনার ডক্টর শৈলজা দর্জি সহ বিভিন্ন আধিকারিকরা, বিভিন্ন অ্যাসিস্ট্যান্ট কমিশনাররা সবাই উপস্থিত আছেন। আলোচনার বিষয়বস্তু আজকে হচ্ছে হর ঘর তিরঙ্গা। আপনারা জানেন, ভারত সরকার এবং রাজ্য সরকার <clears throat> সিদ্ধান্ত নিয়েছে, 13, 14, 15 3 দিনই আমরা প্রতি বাড়িতে, প্রতি জায়গায় ভারতীয় জাতীয় পতাকা আমরা উত্তোলন করব। সেই অনুযায়ী আজকে আমাদের ওয়ার্ড ভিত্তিক কিছু আলোচনা হবে। আমরা এইভাবে যেটা অবজার্ভ কীভাবে করবো সেটা নিয়ে আলোচনা হবে। পাশাপাশি আমাদের এমএমএনইউপি যে কাজগুলি, এইসব কাজ নিয়ে শহরের উন্নয়নের সামগ্রিক চিত্র আমরা তুলে ধরবো। কর্পোরেটরের মত বিনিময় হবে এবং আগামী পুজো মরশুমে যাতে আগরতলা শহরকে সুন্দর পরিচ্ছন্ন রাখা যায় এবং কিছু কাজ করা যায়, সেই হিসাবে আমরা আজকে আলোচনা করব। অন্যান্য বিষয় থাকবে। সার্বিকভাবে মেইন ইস্যু হচ্ছে হর ঘর তিরঙ্গা, যাতে আমাদের জাতীয় পতাকা প্রত্যেকটি শহরের প্রতিটি ওয়ার্ডে, প্রতিটি বাড়িতে, প্রতিটি বাজারে যাতে উত্তোলন করা যায়, তাদেরকে সচেতন করা, অ্যাওয়ারনেস প্রোগ্রাম করা, মানুষের কাছে যাওয়া এবং আমাদের স্বাধীনতার ইতিহাসকে সামনে তুলে দেওয়া এবং যারা বীর শহীদরা যারা স্বাধীন করার জন্য আত্মনিয়োগ করেছিলেন, আত্মবলিদান দিয়েছিলেন, তাদের ইতিহাসকে তুলে ধরার জন্য কিন্তু হর ঘর তিরঙ্গা কর্মসূচি সারা ভারতবর্ষের সঙ্গে সারা ত্রিপুরা, সারা রাজ্যে এবং আমাদের আগরতলা পৌর নিগম থেকে আজকে সিদ্ধান্ত নেওয়া হবে। মূলত এই কারণে আজকের এই সভা এবং সার্বিক আগরতলা শহরে বিভিন্ন সমস্যা নিয়েও আলোচনা হবে।